হ্যালো সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে আমি ভিডিওটা নিয়ে এসেছি, আমি কিছু কেনাকাটা করেছি, তো সেগুলোই সব কিছু তোমাদের সাথে শেয়ার করি, তো এটাও তোমাদের সাথে শেয়ার করব। তো দেখাই কি কি নিয়েছি। একটা কাজল নিয়েছি, আসলে এটা সিঙ্গেল ছিল না, তাই ডবল প্যাকটা নিয়েছি। দেখো এটা ভীষণ ভালো, তোমরাও চাইলে ইউজ করতে পারো।
কাকাতুয়ার মাথায় ঝুঁটি, এক পেয়ালি তালায় ছুটি, গরু বাছুর দাঁড়িয়ে আছে,
একটা বডি স্প্রে নিয়েছি, একটা লাইনার নিয়েছি। দেখো আমি ছোট টিপ পরতে বেশি পছন্দ করি, ওই জন্য এই দেখো কালারিং নিয়েছি, কালারিংই বেশি করি, দেখতে পাবে তোমরা, দেখতে পাও আমার ভিডিওতে। আচ্ছা, একটা লিপস্টিক নিয়েছি, আমি লিকুইডের থেকে স্টিকটা বেশি পছন্দ করি। ডিপ কালার নিয়েছি একটা, দেখো maroon colour, deep maroon colour, খুব সুন্দর কালারটা। এই কোম্পানিরই হালকা কালারটা আমি দিয়ে আছি, তাই এটা একটা নিলাম। সামনে অনুষ্ঠান আছে অনেকগুলো, ওই কারণে। এই দেখো একটা লিকুইড সিঁদুর নিয়েছি, এটাই ইউজ করি, দেখাই খুলে। এটা তোমার রেডও হয় মেরুনও হয়, তো আমি মেরুনটা নিয়েছি, মেরুনটা বেশি ভালো লাগে। লিপস্টিকও মেরুনটাই নিয়েছি, দেখালাম তোমাদের। এই হেয়ার টোনারটা নিয়েছি, এটা ভীষণ ভালো, তোমরাও চাইলে ইউজ করতে পারো। তো আমি এটা ইউজ করি তাই নিয়েছি, তোমরা যদি ইউজ করে থাকো কেউ তাহলে আমাকে জানিও। এটাই আমার ভীষণ ভালো লাগে এবং উপকারও হয়েছে। যাই হোক, আচ্ছা এই দুটো উল্টে আছে, খুলেই দেখাই। এ দেখো একটা ইয়াররিং, এটা আমি কিনিনি, দেখো কি সুন্দর ছোট্ট একটা, এটা আমাকে আমার একটা বান্ধবী দিয়েছে, ভীষণ সুন্দর হয়েছে, আমার ভীষণ পছন্দ হয়েছে। নিশ্চয়ই আমার ভিডিওটাও দেখবে, তখন দেখতে হবে। আর করা হয়নি, এটা দুদিন আগেই দিয়েছে আমাকে, যাই হোক তাই একবারে দেখিয়ে দিলাম। আর এই ব্রেসলেটগুলো আজকে দেখলাম বিক্রি হচ্ছে, এই ব্রেসলেটগুলো সবাই এখন খুব পরছে, তাই আমিও একটা নিয়ে নিলাম। দেখো অনেক কালারের ছিল, আমি এই হালকাটাই নিলাম, নষ্ট হলে আবার নেওয়া যাবে, জানি না কবে পরবো, যবে পরবো তোমরা দেখতে পাবে।
বেড কভারটা এটা অনেকদিনই নেওয়া ছিল আমার, শেয়ার করিনি, তাও প্রায় 3-4 দিন হয়ে গেল। দেখো এটা পুরো সেট, দুটো বালিশের ওয়ার দিয়েছে, একটা 5 বালিশের ওয়ারটা দেখি ছিল তো মনে হয়, আচ্ছা আছে, এটার মধ্যে দুটো দিয়ে দিয়েছে আর এটা সিঙ্গেল দিয়েছে। খুব সুন্দর না কালারটা, আমার ভীষণ পছন্দ হয়েছে। এটা আমাকে আমার একটা দিদি দিয়েছে, 3-4 দিন আগে নিয়েছি, খুব সুন্দর। এটাও দিদি ভিডিওতে দেখতে পাবে। আচ্ছা এই দেখো, আমি এরকম কালার পরি না, তাও এটা দিয়েছে, জানি না পরে কেমন লাগবে, তো তোমাদের সাথে শেয়ার করব যখন পরবো এই নাইটিটা। বাড়িতে তো নাইটি পরি। তো এই কটা জিনিস আমার নেওয়া হয়েছে। আর একটা কথা বলি, এত কিছু দেখালাম কারণ আমি এগুলো কিনেছি বলে তোমাদের সঙ্গে সবকিছুই শেয়ার করি, তাই আমি এগুলো তোমাদের সাথে শেয়ার করলাম। এগুলোর কিন্তু আমি কোনো প্রমোশন করছি না, কোনো ব্র্যান্ডেরই আমি কিন্তু কোনো প্রমোশন করছি না। এগুলো শুধুমাত্র এই জন্য দেখালাম যে আমি নিয়েছি বলে, এগুলো আমি ইউজ করি, আমার ভালো লাগে তাই। তো তোমরা কেউ ভুল বুঝো না। চলো এখানে ভিডিওটা শেষ করলাম। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। চলো টাটা।